বন্ধুরা, আমরা যখন সুন্দর পোশাক পরে মাথার উপর স্টোলটাকে এইভাবে নিই তখন কিন্তু দেখতে সেটা খুব একটা ভালো লাগে না। আজকে আমি মাথার উপরে স্টোল রেখে দেখাবো, বাট দেখতে হবে অপূর্ব। তো চলো ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো প্রথমে যে কোনো ধরনের তোমরা স্টোল নিয়ে নাও, আর এই স্টোলটাকে তোমরা মাথার উপরে রাখবে ঠিক এইভাবে যেভাবে আমি রেখেছি। একটা দিক থাকবে ছোট আর একটা দিক থাকবে বড়। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এদিকটা ছোট আছে আর এদিকটা অনেকটাই লম্বা আছে। এবার এই লম্বা দিকটাকে আমি গলার পেছন দিক দিয়ে ঘুরিয়ে সামনের দিকে নিয়ে আসবো। নিয়ে আসার সাথে সাথে তোমরা দেখে নেবে এই দুটো লেন্থ একটু সমান থাকলে খুব ভালো দেখতে লাগে, আর সমান যদি না থাকে তাহলে সমান করে নেবে। তো দেখো আমি এখানটায় নিয়েছি, এটা কিন্তু খুব একটা সমান হয়নি, তাই আমি ভালো করে একটু সমান করে নেব। এখানে দেখো দুদিকটা মোটামুটি সমানই আছে। এবার যে কাজটা করতে হবে, গলার এই জায়গাটা ধরবে, ধরে আর এই বাইরের অংশটাকে এর ভেতর দিক দিয়ে ঢুকিয়ে দিতে হবে। এবার সাইডটাকে একটু ঠিক করে নেবে। এবার এটাকে একটু সুন্দর করে নিজের মতো করে গুছিয়ে নেবে, তাহলে জিনিসটার লুকটা আরো সুন্দর দেখতে লাগবে। তো দেখো আমি গুছিয়ে নিয়েছি। এবার বলো এই লুকটা কেমন দেখতে লাগছে। আর যখন গরম লাগবে তখন কিন্তু তোমরা এই মাথাটা খুলেও নিতে পারবে। দেখো আমি মাথাটা খুলে নিয়েছি, আর এই লুকটাও কিন্তু দেখতে সুন্দর লাগছে। আবার যখন ঠান্ডা লাগবে টপ করে তোমরা এটা পরেও নিতে পারবে এইভাবে। তো চলো এবার পরের লুকটা ক্রিয়েট করে দেখাই। পরের লুকটার জন্য আমি আরো একটা স্টোল নিয়ে এসেছি। এবার যে কাজটা করতে হবে, স্টোলটাকে সোজা করে দুটো পার্টে ভাগ করে নিতে হবে। এইভাবে একটা মাঝখান থেকে ভাঁজ দিয়ে নিতে হবে। তো দেখো দুটো ভাঁজই কিন্তু সমান করেছি, আর নিচের লেন্থটাও ঠিক সমানই আছে। এবার এটাকে মাঝ বরাবর পিঠের দিকে নিয়ে নেব। পিঠের দিক থেকে নিয়ে এসে দুটো লেন্থ নিচে সমান আছে কিনা আগে দেখে নেবে। তো এইখানে আমার মোটামুটি সমানই আছে। এবার যে কাজটা করবে, ঠিক এই মাঝখানটা ধরবে, বুকের এইখানটাই ধরবে, ধরে এবার একটা দিক থেকে আমি কুচি করব একদম এই নিচ পর্যন্ত। তো দেখো আমি কাজটা কিভাবে করছি, ঠিক ছোট ছোট কুচিগুলো করবে। এই দিকটা কুচি করে নিয়েছি, সেম ভাবে এই দিকটাতেও করে নেব। এখানে প্লিটগুলো খুব ছোট ছোট করবে, কারণ এখানে আমি একটা ফুলের লুক দেব। দুদিকের প্লিটগুলোকে ধরে নিয়েছি, আর এই দুটোকে আমি এবারে একসাথে করে নেব। এবার এই জায়গাটাতে রাবার আটকে দেব। আর এবার ফুলের ডিজাইনটাকে একটু সুন্দর করে নেবে, যাতে এটা দেখতে ফুলের মতো লাগে। এই স্টোলের পুরো লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এটা ভীষণ সুন্দর দেখতে লাগছে, ভীষণ স্টাইলিশও দেখতে লাগছে। তোমরাই আমাকে কমেন্ট করে জানাও যে এই ওভারঅল লুকটা কেমন লাগছে। তোমরা যদি এই লুকটা কেউ ক্রিয়েট করে থাকো তাহলে স্ক্রিনশট নিয়ে আমাকে জানাতে পারো, আমিও দেখবো কারটা কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের এই নতুন ভিডিওটা? ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দিও। আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও পেতে গেলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।